আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শবে বরাতের শুভেচ্ছা। এই তো শবে বরাত উপলক্ষে আজকে রান্না করা হচ্ছে। যার সামর্থ্য যতটা সে রান্না করে ততটা। তো আমি আর কি আজকে রান্না করছি পায়েস আর হবে রুটি, সাথে গোস্ত আছে। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট ছোট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনা করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। এই তো আমি রান্না করতে চলে আসছি। রোজা রাখবো। রোজা রাখবো কি, আমি হচ্ছে দুটো রোজা করলাম। একটা হচ্ছে দুই তারিখে রাত্রে খেয়ে, আর একটা হচ্ছে তিন তারিখে রাত্রে খেয়ে। হ্যাঁ, আমরা দুটো রোজা করি, একটা করি না। তো আমি আবির আমরা দুজনেই রোজা, আলহামদুলিল্লাহ। তোমরা কে কে রোজা কমেন্ট করে জানাবে। তো একটা আনন্দ অন্যরকম লাগে, ভালো লাগে। আজকে হচ্ছে ইফতারের জন্য আর হচ্ছে সেহরিতে কি খাবো এই জন্য রান্না করে রাখবো, আর ভাতটা হচ্ছে রাত্রে রান্না করব। আর এই তো যেহেতু শবে বরাত, অনেক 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 মানে কি বলবো আনন্দ এবং কি শান্তি লাগে যে একটা বছর পর একটা বছর আল্লাহ পাক বাঁচিয়ে রাখছে বলেই এই রাতটা পাওয়া যায়। গুনার জন্য আল্লাহর কাছে মাফ চাওয়া যায়। অনেক গুনাই তো করি পৃথিবীতে, কম তো আর গুনাহ করলাম না। তো আল্লাহ যদি মাফ করে এই উসিলায়। সবাই সবার জন্য দোয়া করি যেন আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয়, গুনার বোঝা থেকে মুক্তি দেয়। এই তো এখন রান্না করছি হচ্ছে আজকে ডিম ভুনা, আর হচ্ছে এই তো কি বলে সিম আর আলু দিয়ে ভাজি। আমি হচ্ছে দুই চুলাই উঠাই দিছি যাতে রান্না হয়ে যায়। আসলে এই যে রমজান মাস আসছে না, রান্না করে কি বলবো তিনটা বাজে রান্নাঘরে যাব, সন্ধ্যা হয়ে যাবে রান্না করতে করতে, এমন একটা পরিস্থিতি, ভাজা ভাজি করতে করতে। তো এখন আজকেও ওরকম একটা পরিস্থিতি হয়েছে, তিনটা বাজে রান্নাঘরে ঢুকছি। তো তারপরও দেখা গেছে রান্না একটা একটা করে করতে করতে সব সারতে সারতে সন্ধ্যা। দেখি যতটুকুই পারি আমার ছেলের সামনে দেই, ও খুব খুশি হয়। এই যে রুটি বানানো, হালুয়া এসবও খুব পছন্দ করে। তারপর হচ্ছে গোসের কথা তো বলতেই হবে না, মাংসটা ওর সবচাইতে মানে আগে থেকেই ছোটবেলা থেকেই ওর মাংসটা এত পরিমাণে পছন্দ, কি আর বলবো। ও খুবই ভালোবাসে মাংস খেতে।
এটা তো বলার আর কিছুই নেই। প্রত্যেকটা বাচ্চাই ভালোবাসে এবং কেউ সবজি খেতে চায় না, এই ভাজিটাও খাবে না। পরে আমি জোর করে ওর পাতে দিছি, পরে খেয়ে দেখছি অনেক মজা। কারণ হচ্ছে বেশি করে তেল দিয়ে ভাজা ভাজা করলে সিম বেগুন না, সিম আর আলু দিয়ে অনেক ভালো লাগে, রুটি দিয়ে ভালো লাগে, তারপর হচ্ছে ভাত দিয়েও ভালো লাগে। দেখা যাচ্ছে অন্য সব কিছুই দূরে থাকে, ভাজিটা হইলেই ভাত খাওয়া যায়, কিন্তু বাচ্চাকে সেটা তো বোঝানো যায় না। কালকে তো মাংস রান্না করেছিলাম, এই জন্য হচ্ছে আজকে এই যে রান্না করছি ডিম। ডিম দিয়ে খেয়েই রোজা থাকবো আজকে আলহামদুলিল্লাহ। মুরগি খাওয়া আর মুরগির ডিম খাওয়া তো একই কথা হলো আমার কাছে। তো আমি সিমটাও এদিক দিয়ে ভাজি করে নিচ্ছি, ডিমটাও ওদিক দিয়ে রান্না করে নিচ্ছি। মাশাআল্লাহ, তোমাদের দয়া এবং ভালোবাসায় আমরা তো ভালোই আছি। আদিল ভালো আছে, খুব ভালো আছে। যারা যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছো সবাই একটা করে লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে, যাতে আমার নতুন ভিডিও গেলেই তুমি সবার প্রথমে দেখে নিতে পারো। তোমার খুব ভালো লাগবে ভিডিওটা দেখতে। আজকে আসলে ভিডিওতে আদিল সোনা নেই। সবাই একটা প্রশ্ন করে আমাকে যে আদিল সোনা কোথায়, ভিডিও করলে আদিল সোনা কোথায়। আদিল সোনা আজকে নেই, আজকে শুধু রান্না বাড়া। আর আদিল সোনা এসেছিল, পায়ের নিচ দিয়ে গুড়গুড় করেছে, কিন্তু আর কি ওইভাবে ভিডিও করা হয়নি, আর বেশি একটা আসেও নি আলহামদুলিল্লাহ, দূরেই ছিল। আর হচ্ছে মাশাআল্লাহ সুন্দরভাবে রান্না বাড়া করতে পেরেছিলাম। গ্যাসের যে দাম, গ্যাস নিয়ে কি আর বলবো। তারপরও আমার একটা গ্যাস হয়তো বা এক মাস যায়, এক মাসের কম যায়, এক মাসের কমই যায়, এক মাস যায় না, টেনশনের বিষয়। আর হচ্ছে কি আর বলবো, গ্যাসটা কিভাবে কম ফুরানো যায় একটু বলো তো আপুরা। অনেক আপুরাই বলে অনেক সুন্দর সুন্দর টিপস দেয়, তো আমি শুনি, শুনলে কি হবে, আমার তো এখন বিদ্যুতের চুলা নেই, তারপর হচ্ছে একটা আম, ওঠানো চুলা নেই। আর আমি বাচ্চা নিয়ে ওঠানো চুলা দিয়ে যদি রান্না করতে যাই তাহলে দেখা গেছে আদিল সব একদম ছেঁড়াবেড়া করে দেবে, রান্না করতে দেবে না। কেউ হয়তো বা আদিলকে যদি রাখে তাহলে আমি হয়তো বা রান্না করতে পারবো, তা না হলে রান্না করতে পারবো না। আর আমার কাছে মনে হয় ওই চুলায় রান্না করলে ছাদে গিয়ে একটা ঝামেলা ঝামেলা মনে হয়। তোমাদের ভাই আসলে তখন রান্না করবো দুজন মিলে ছাদে গিয়ে, তখন দেখো তোমরা। আর এই পর্যন্ত আমার পাশেই থাকো, যদি পাশে যারা থাকো আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো, তাহলে তোমাদের ভাইয়া আসলে আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে।
এই তো আমি রান্না করছিলাম অনেক মন দিয়ে। আমি যখন রান্না করি মন দিয়ে রান্না করি, যাতে খাবারগুলোতে অনেকটা স্বাদ আসে। কি আর বলবো, আজকে তো রোজা রাখছি, এই জন্য বেশি কথা বলছি না, বেশি বক বক করছি না, কম কম করে কথা বলছি। এতটুকু তো বলতেই হবে। এই তো আদা রসুন দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে মশলা দিয়ে দিব, হলুদ মরিচ ধনিয়ার ফাঁকি দিয়ে দিব। অনেকেই বলে আপু তোমার ভিডিও দেখতে ভালো লাগে, তো অনেক অনেক ধন্যবাদ ভাইয়ারা আপুরা আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং কি দোয়া রইল তোমাদের জন্য। আর দোয়া করো সবাই সবার জন্য, যেন আল্লাহ পাক সবাইকে এই দিনের উসিলায় সমস্ত গুনাহ হতে মাফ করে দেয়। এত পরিমাণে গুনার বোঝা নিয়ে কবরে কি করে যাব বুঝতে পারি না। আমাদের তো আর সামর্থ্য তেমন একটা নেই বলতে গেলে, যে হজ করতে যাব, হজ করে আসব, এটাই আমাদের জন্য হজ, সত্য কথা বলতে যেটা। আর বলে না গরিবের হজ হচ্ছে শুক্রবারে, ওইটাই আসলে বাস্তব কথা। কারণ গরিবরা তো আমরা যাইতে পারবো না হুটহাট। এখন দেখি ওইটার ভিতরে চামচ ঢুকানোতে চামচটা বের করে রেখে আসলাম মরিচেরটার। আমি আগে চামচ দিয়ে মেপে তো দিতাম দেখতে তোমরা, কিন্তু এখন ওই যে আবিরের জন্য, আবির হচ্ছে সবসময় রান্না করতে আসে আর এইভাবে ঢেলে দেয়, তো আমিও ওর মতো হয়ে গেছি, ঢেলে দিই। এখন সুন্দর করে কষিয়ে নিব মশলাটাকে, যেন মশলার গন্ধটা সরে যায়। আর যারা ইউটিউবে কাজ করতে চাও কাজ করতে পারো, কিন্তু অনেক ধৈর্য নিয়ে। বোন রে, সবার কিন্তু এত নসিব না যে ভিডিও ছাড়ার সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। হয়তো বা কারো এক বছর, দুই বছর, তিন, চার, পাঁচ বছরও লেগে যেতে পারে, লেগে থাকতে হবে। জানি না কবে সফলতা আসবে। অনেক পরিশ্রম করছি, অনেক অনেক, কি বলবো। আর আমার থেকেও বেশি পরিশ্রম করছে আমার আপুরা, যারা নাকি লাইভ করে সারা দিন রাত। আপুরা ভাইয়ারা, মানে দিন নেই রাত নেই। কালকে শবে বরাতের রাত গেল, দেখলাম যে এত পরিমাণে আহ অবস্থা খারাপ যে সবাই শবে বরাতের রাতেও লাইভ নিয়ে ব্যস্ত। অনেক পরিশ্রম আসলে, আসলে মাথায় একটা টেনশন থাকে তো এই জন্য অনেক কষ্ট। যেন সবারই সফলতা আসে দোয়া করি, তোমরাও দোয়া করবে।
এই তো আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি, এখন একটু পানি দিয়ে দিলাম, তারপর ডিমগুলো পরে দিয়ে দিব। এখন বলক আসলে আর কি আঠা আঠা করে মানে একটু ভেজা ভেজা রাখবো ডিমটাকে, যেন খাওয়া যায়। ভাতটা খাবো যেহেতু ভোর রাতে, এই জন্য। এই তো আমার ভাজির লুকটা। আসলে আমি বুঝতেই পারলাম না, এই কড়াইটা আমি তিন বছর ধরে ব্যবহার করি, কিন্তু কড়াইটা মানে পিছলা কেন হয় না জানি না কি কারণে। ভাজি করব একদম সুন্দর ই হবে না, লেগে যায় শুধু। তো আমি আন্ডাগুলো দিয়ে দিলাম, ডিম আন্ডা ইগ বলো যেটাই বলো, কতগুলো নাম রে বাবা একটা জিনিসের। অনেকে তো বয়জা বলে নাকি জানি না। তো দিয়ে দিলাম। এখন হচ্ছে এটা রান্না হোক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দিনগুলো ভালোই নিচ্ছে, সময় ভালোই কাটছে তোমাদের দোয়া ভালোবাসায়। একটু পানি গরম করে নিয়ে আটা ছানা হয়েছে, রুটি বানানো হবে। আবি সব সময় রুটি পছন্দ করে, শুধু পছন্দ করে না, খুব পছন্দ করে। ওকে যদি তিন বেলা রুটি দেওয়া যায় ও খাবে, কিন্তু এত রুটি বানাই কি গো, রুটি পরোটা এগুলো বানানো ঝামেলা মনে হয় আমার কাছে। আমি মাঝে মধ্যে বানিয়ে ফ্রিজে রেখে দিই, ওটা গরম করে ও খায়, কিন্তু দেখা গেছে সব সময় না। কিন্তু ডিম সে আবার পরোটাও ভেজে নিছে, পরোটা বানাইছে। তো খুবই মজা করে এসে ইফতার করছে আলহামদুলিল্লাহ। পায়েস দিয়ে হচ্ছে আহ রুটি দিয়ে খাওয়া হয়েছে। ওই যে একটা ভাড়াটি আছে নিচে, তাকে আবার আলহামদুলিল্লাহ কোনো কিছু না দিয়ে আমার মন চায় না খাওয়ার জন্য, সব সময় আমি তাকে দিয়ে খাই আলহামদুলিল্লাহ। তোমাদেরও যদি কেউ থাকে তোমরাও দেওয়ার চেষ্টা করবে। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম।